দর্শক, আমরা আজকে আছি রাজধানীর প্রেস ক্লাবে। আমরা আপনাদের কাছে সরাসরি আছি। ব্যাটারি চালিত যানবাহন বন্ধে হাইকোর্টের যে আদেশ তা প্রত্যাহারের দাবিতে কিন্তু প্রেস ক্লাব অবরুদ্ধ করে রেখেছে অটোরিকশা চালকরা। তাদের কিন্তু দাবি যে ব্যাটারি ব্যাটারি চালিত যে রিক্সাগুলো, অটোরিকশাগুলো তা তা বন্ধ। দর্শক, আমরা আজকে আছি রাজধানীর প্রেস ক্লাবে। আমরা আপনাদের কাছে সরাসরি আছি। ব্যাটারি চালিত যানবাহন বন্ধে হাইকোর্টের যে আদেশ তা প্রত্যাহারের দাবিতে কিন্তু প্রেস ক্লাব অবরুদ্ধ করে রেখেছে অটোরিকশা চালকরা। তাদের কিন্তু দাবি যে ব্যাটারি ব্যাটারি চালিত যে রিক্সাগুলো, অটোরিকশাগুলো তা তা বন্ধে যে হাইকোর্টের আদেশ তা কিন্তু প্রত্যাহার করতে হবে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন রাজধানীর প্রেস ক্লাব কিন্তু এখন অবরুদ্ধ অটোরিকশা চালকদের বিক্ষোভে। দর্শক, আমরা আজকে আছি রাজধানীর প্রেস ক্লাবে। আমরা আপনাদের কাছে সরাসরি আছি। ব্যাটারি চালিত যানবাহন বন্ধে হাইকোর্টের যে আদেশ তা প্রত্যাহারের দাবিতে কিন্তু প্রেস ক্লাব অবরুদ্ধ করে রেখেছে অটোরিকশা চালকরা। তাদের কিন্তু দাবি যে ব্যাটারি ব্যাটারি চালিত যে রিক্সাগুলো, অটোরিকশাগুলো তা তা বন্ধে যে হাইকোর্টের আদেশ তা কিন্তু প্রত্যাহার করতে হবে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন রাজধানীর প্রেস ক্লাব কিন্তু এখন অবরুদ্ধ অটোরিকশা চালকদের বিক্ষোভে। আমরা দেখতে পাচ্ছি যে কিছুক্ষণ পর পর রাজধানীর বিভিন্ন স্থান থেকে অটোরিকশা চালকদের মিছিল এসে জড়ো হচ্ছে প্রেস ক্লাবে এবং এখানে কিন্তু অবস্থান নিচ্ছে এখন সাধারণ মানুষ, সাধারণ অটোরিকশা চালকরা। তারা তারা কিন্তু তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত চলে যাওয়ার কোনো মানে লক্ষণ দেখাচ্ছে না। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ব্যাটারি চালিত যানবাহন বন্ধে হাইকোর্টের যে আদেশ তা প্রত্যাহারের দাবি তাদের, বিআরটি কর্তৃক লাইসেন্স এবং যৌক্তিক রুট পারমিট প্রদানেরও দাবি তাদের। তারা কিন্তু তারা কিন্তু বলছে যে তাদের এখন লাইসেন্স দিতে হবে, যেহেতু অটোরিকশা আমরা জানি ইঞ্জিন চালিত রিক্সা এবং ইঞ্জিন চালিত রিক্সার জন্য লাইসেন্স প্রদান করা হয় বিআরটিএ কর্তৃক। তো তাদের দাবি তাদেরও লাইসেন্স প্রদান করতে হবে এবং এই জন্য প্রয়োজনীয় যা যা পদক্ষেপ তাদের নেয়ার তারা কিন্তু তা নেবেন। আমরা আছি এখন রাজধানীর প্রেস ক্লাবে সরাসরি আপনাদের সামনে। আবার এখানে বিভিন্ন অটোরিকশা চালকদের অবস্থান দেখতে পাচ্ছি। আসুন জেনে নেই তাদের যেই তাদের অনুমতি, তারা কি কারণে আজকে মানে জড়ো হয়েছে, তাদের দাবি আদায়ের তাদের দাবি আদায়ের পথ কতটা সুগম, তাদের কতটা একতাবদ্ধ তা জানতে আসুন আমরা জেনে নিই সরাসরি।
কিন্তু দেখছেন ড্রাইভিং লাইসেন্স প্রদানের জন্য তাদের যে আকাঙ্ক্ষা তা কিন্তু আকুণ্ঠ এবং তাদের কিন্তু দাবি যে তাদের ড্রাইভিং লাইসেন্স প্রদান, রোড রোড পারমিট প্রদান সহ বিভিন্ন বিভিন্ন যে যৌক্তিক তাদের দাবি তা কিন্তু পূরণের আগ পর্যন্ত তাদের তারা কিন্তু রাজপথে থাকার ঘোষণা দিয়েছেন ইতিমধ্যে এবং তা কিন্তু আমরা দেখতে পাচ্ছি রাজধানীর প্রেস ক্লাব। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন বিভিন্ন বিভিন্ন রাজধানীর বিভিন্ন জায়গা থেকে মানুষ ইতিমধ্যে জড়ো হয়েছে প্রেস ক্লাবে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ব্যানার ফেস্টুন তাদের হাতে এবং তারা কিন্তু বিভিন্ন তারা কিন্তু মাথায় লাল কাপড় বেঁধে কিন্তু এখানে ইতিমধ্যে জড়ো হয়েছেন। আসুন আমরা জেনে নিই যে সর্বশেষ যে পরিস্থিতি তাদের।
আমাকে একটাই দাবি, অটো গাড়ি হাইকোর্টের নির্দেশ দিচ্ছে যে অটো গাড়ি চলবো না, কিন্তু আমরা যদি অটো গাড়ি না চালাইতে পারি হেলে আমাকে ফ্যামিলিতে ছয় থেকে সাতজন খাওয়ানোর লোক রুজি করি একলা, তারপর অটো গাড়ি বানাইছি লোন টাকা ছাড়াইয়া। যদি আমরা অটো গাড়ি নাই চালাইতে পারি লোন দেবো কিদ্দা, আর আমার ফ্যামিলি বাঁচবে কিদ্দা? বাধ্যগত হইয়া রাস্তায় নামতে হবে, চাহু পিস্তল লয়ে রাস্তায় নামে ঠেকাই ঠেকাই টাকা আদায় করতে হবে ফ্যামিলি বাঁচাইতে হইলে। কিন্তু আমরা চাই না। বর্তমানে তত্ত্বাবধায়ক সরকার যে আছে এগো কাছে একটাই দাবি যে আমাকেও একটা সাইড ভাগ করিয়ে দাও, আমরাও খাইয়া বাঁচি, আমার ছেলে সন্তানও খাইয়া বাঁচুক, ঠিক আছে। আমাগো মোহাম্মদপুর থানা, ধানমন্ডি থানা, হাজারিবাগ থানা, কামরাঙ্গীরচর থানা, নিউ মার্কেট থানা, লালবাগ থানা, তারপর যাইয়া চকবাজার থানা, ঠিক আছে, এই আওতার ভিতর দিয়ে দোক। আমরা মিরপুর রোডে ওটার আমাকে কোনো দরকার নাই, আমাকে একটা সাইড ভাগ করে দেব। যদি না দেয় তাহলে আমরা এ দাবি যতক্ষণে না মানবে ততক্ষণ এ দাবি চলতে থাকবে, ঠিক আছে। আমরা চাই না বর্তমানে তত্ত্বাবধায়ক সরকার হ্যার নামে দুর্নাম আসুক। যেমন আওয়ামী লীগ সরকার দেশ থেকে পালাইয়ে গেছে, তত্ত্বাবধায়ক সরকার যেন জুলিখাতা লইয়া যেন আবার পলাইয়ে না যাওয়া লাগে, ঠিক আছে। এই
সরকার থেকে কি আপনাদের সাথে কোনো কথা বলা হয়েছে?
যে না, আমাকে হাইকোর্টে দাবি দিছে যে এ দাবি মানি না আমরা, এই কারণে আমরা আন্দোলন নামছি। আমাকে যদি দাবি পূরণ না করে সেটা তো আপনারাই ভালো বুঝেন, নিশ্চয়ই ছিনতাই করতে হবে, আর নাহলে তো খাওয়ার কোনো উপায় নাই। কিস্তি দেবো কিদ্দা, ফ্যামিলি বাঁচাবো কিদ্দা, ঘর ভাড়া দেবো কিদ্দা, নিজেরা কি খাইয়া বাঁচবো? নিজে বাধ্যকতা হইয়া ঠেকাই ঠেকাইয়া টাকা পয়সা মানুষের কাছে তুললা হেবে নিজের সংসার দিয়ে চালাইতে হবে, ঠিক আছে।
আপনাদের আপনাদের এগেইনস্টে একটা, আপনাদের বিপরীতে একটা কথা আছে যে আপনারা হচ্ছে রাস্তাঘাটে অবৈধ লাইন আপনারা কি না
ঠিক আছে, ঠিক আছে, আমরা তো বিএপি রোড উঠবো না, আমরা আমাকেও সাইড দিয়ে দেবো, আমরা মিরপুর রোড উঠতাম না, আমরা মির আমাকে মিরপুর রোড ছাড়া আমাকে মিরপুর রোড ছাড়া আমাকে আলাদা ভাগ করে দাও।
আমাদের যে কোনো একটা লাইন দিয়ে দাও ভাইয়া, ঠিক আছে? আমাকে যে কোনো একটা লাইন দিয়ে দাও।
বললাম তো, যেমন মোহাম্মদপুর থানা, ধানমন্ডি থানা, হাজারিবাগ থানা, লালবাগ থানা, নিউ মার্কেট থানা, চকবাজার থানা, কাপাঙ্গির থানা, এই একটা ভাগ দিয়ে দাও।
একটা গাড়িতে ভাই একটা পরিবার না, অনেক পরিবার চলে ভাই, বুঝলেন?
আমরা তো বলি নাই যে আমরা সব জায়গায় চলবো, সেটা তো আমরা বলি না। আমাকে উপরে অত্যাচার করতে আছে, ব্যাটারি খুললা কোনো স্লিপ দেয় না, ব্যাটারি খুললা লয়ে যাইতেছে, হ্যাঁ হ্যাঁ নতুনভাবে ব্যবসা করে।
ওরা ওরাই বিক্রি করে ভাই।
জি
পুলিশের দ্বারা আপনারা বিভিন্নভাবে হেনস্থা হন।
হুম, অবশ্যই হয়। আমাগো পুলিশে অনেক অনেক ব্যাটারি খুলে লইয়া যায়, কোনো স্লিপ দেয় না, ব্যাটারি খাইয়া লায়, ব্যাটারি কোনো খোঁজ খবর পাওয়া যায় না। ঠিক আছে, আমরা এটা চাই না, আমাকে একটা বাঘ দিয়ে দাও, বাঘের ভিতরে আমরা চালাই, যাতে হ্যাগো ঝামেলা না হয়, আমরাও যেন ঝামেলা না করতে পারি। এই।
যে কোনো একটা পদ্ধতিতে হোক ভাই, নাইলে তো হয় না ভাইয়া, বোঝেন নাই ভাইয়া? এটা কিস্তিতে গাড়ি কিনছি, ঠিক আছে, ব্যাটারি রেখে দিছে ভাই, আজকে আট দিনের উপরে ব্যাটারি দেয় না ভাইয়া, ঠিক আছে?
গাড়ি লেবার নিতে পারি না, আমরা কত কষ্টে আছি জানেন?
গাড়ি নেবে, আমরা যে কত কষ্ট আছে ভাইয়া, মানে অনেক কষ্ট আছে ভাইয়া, যা বলার বাইরে, কম কষ্ট আন্দোলন না ভাইয়া, কম কষ্ট ভাইয়া।
যদি না যায় সরকারে, কোন সরকার কি করবো?
জন আপনারা কিন্তু দেখছেন যে এখানে বিভিন্ন মিছিল নিয়ে রাজধানীর বিভিন্ন স্থান থেকে এখানে আসছেন, এখানে আসছেন অটোরিকশা চালকরা। বিভিন্ন স্থান থেকে কিন্তু আমরা অটো অটোরিকশা চালকদের উপস্থিতি লক্ষ্য করতে পারছি এখানে রাজধানীর প্রেস ক্লাবে। আপনারা কিন্তু সরাসরি দেখছেন চেঞ্জ টিভি লাইভে। আপনারা দেখছেন যে তাদের যে বিক্ষোভ তা কিন্তু অব্যাহত আছে এবং তারা কিন্তু এখনো এই রাজধানীর প্রেস ক্লাব কিন্তু অবরুদ্ধ করে রেখেছে তাদের দাবি আদায়ের জন্যে। আপনারা দেখতে পাচ্ছেন চেঞ্জ টিভি লাইভের সাথে সরাসরি।
ভাই, এটার নাম কি?
দর্শক, আপনারা দেখেছেন ইতিমধ্যে নতুন আরেকটি মিছিল কিন্তু এসেছে রাজধানীর প্রেস ক্লাবে। আমরা আপনাদের নিয়ে যেতে চাই যে তারা কি বলতে চাচ্ছে, তাদের কথা কি সরাসরি আপনাদের কাছে।
যতদূর সম্ভব আমাদের এই অটোর অনুমোদন দিতে হবে। এটার জন্য আমরা ঢাকা শহরব্যাপী সমস্ত জায়গা থেকে যদি আরো বড় কোনো আন্দোলন গড়ে তুলতে হয়, আমরা রিক্সাওয়ালারা প্রস্তুত আছি, আমরা সামনের দিকে করব। কিন্তু আমাদের কথা একটাই, আমাদের এত গরিব মানুষের যৌক্তিক দাবি, এক দফা এক দাবি, অটো গাড়ি চলবে।
দর্শক, আপনারা কিন্তু দেখছেন যে তাদের দাবি আদায় না হওয়ার আগ পর্যন্ত কিন্তু তারা রাজপথে অবস্থান করবে এবং তারা কিন্তু এগুলো ইতিমধ্যে সরাসরি বলে দিচ্ছে, তারা কিন্তু তাদের দাবি সম্পর্কে যথেষ্ট সোচ্চার।
যে হ্যাঁ লাইসেন্স করা আছে, এটা হলো অটো অবৈধ, সে দেখা যে আমরা অটো উঠে ফেলাইবো, ঠিক আছে?
আমরা তো মাসে মাসে তাহলে টাকা দিতাম, চোদ্দশো টাকা বিল দিত হয়, চোদ্দশো টাকা লেখার বিল দিত হয় না।
আমরা মাসে মাসে চাঁদা দেয়, মাসে মাসে টাকা নেয় আমাদের কাছ থেকে। আমাদেরকে প্রতি রেকার ধরলে চোদ্দশো টাকা বিল, রেকার ধরলে ব্যাটারি নিয়ে যা, ওটা নিয়ে যা। আমারও এখনো দুটা ব্যাটারি নিয়ে গেছে, আমি সেই ব্যাটারি পাচ্ছি না, ঠিক আছে? তাহলে কিভাবে আমরা চলবো, কিভাবে? আমাদের ফ্যামিলি আছে, আমাদের বাচ্চা কাচ্চা আছে,
অনেক বাচ্চা কাচ্চা আছে, কেউ কিস্তিতে গাড়ি নিচ্ছে। আমরা
আমাদের রোড পারমিশন দিবে। সে যদি লাইসেন্স করতে হয় সে বলুক লাইসেন্স করবো আমরা।
করবো, সুবিধা দিব, এমনি তো দিব,
সে যদি আমাদের লাইসেন্স করতে বলে আমরা তার লাইসেন্স করবো, ঠিক আছে?
সুবিধা দিতে হইব, আমরা তো সব সুবিধা দিতে হইব।
সে আমাদেরকে বলুক, সে একবার যদি বলে যে অটো উঠে পালাও, তাহলে তো হবে না।
আমাকে তো কর্মস্থানের ব্যবস্থা করতে হবে, আমাকে কর্মস্থানের ব্যবস্থা করতে হবে।
আমাদের পেট আছে, আমাদের বাচ্চা কাচ্চা আছে, আমাদের ফ্যামিলি আছে,
আমাকে অটো বন্ধ করা যাবে না, কেন আমরা কি করে খাবো?
ব্যবস্থা করা হোক। আমরা কি করে খাবো, কি করে চলবো আমরা?
কি আমরা হাজার হাজার লোক, আমাকে কর্মস্থান বন্ধ করা যাবে না।
আশি হাজার অনেক পাবলিক আছে, সাধারণ মানুষ আছে, সবাই কিস্তির উপরে কেউ আছে, কিস্তির উপরে কেউ দশটা গাড়ি আছে, কেউ পাঁচটা আছে, কেউ দুইটা আছে, কেউ কিস্তিতে গাড়ি নিচ্ছে, কেউ আর অনেক কষ্ট করে চলে। সব সাধারণ পাবলিক আঠারো জন মানুষ, বিশ জন মানুষ, একজন রুচিলে চলে। অন্য গাড়ি ঘোড়া বদলে আমরা কি দিয়েছি? চুরি করবো নাকি? চুরি করতে হইব তো, আমরা কি করবো? হ্যাঁ, হাজার হাজার পাবলিক আছে এই জায়গায়, না কষ্ট পেটে দেয় তো এই জায়গায়, পেটে দেয় নাই, অন্য কোনো দায় আইসে, পেটে দেয় আইসে, আর পেটে দেয় তো আমরা করবো না করতে পারি না, কি করে কামো এই জায়গায়?
চুরি ছিনতাই বাড়বে।
আমরা কর্মস্থান কর্মস্থান নেওয়ার পরে অটো বন্ধ করে দেয়।
চিন্তাই করতে হইব, চুরি করতে হইব, সব রাস্তা আমি করতে হইব, সব করতে হইব। আমরা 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 আগে রেকার বিল দিতাম চোদ্দশো টাকা, রেকার বিল, রেকার বিল দিতাম।
আমাকে এই অটো বন্ধ করা যাবে না।
দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে তারা বিক্ষুব্ধ। তাদের কিন্তু দাবি একটাই যে তারা এখানে খেয়ে পরে বাঁচবে কিভাবে যদি অটোরিকশা চালো অটোরিকশা চালানো অফ হয়ে যায়। তাদের তারা বলছে যে তারা কিন্তু বিভিন্ন কিস্তির মাধ্যমে এই এই অটোরিকশাগুলো কিনেছে এবং এই অটোরিকশা চালানো যদি অফ হয়ে যায় তাহলে তারা চলবে কিভাবে। তারা কিন্তু ইতিমধ্যে তা বলছে, তারা কিন্তু তাদের এই তাদের এই আশঙ্কা জানান দিচ্ছে সরকারকে। তাদের কিন্তু একটাই আশা যে এই সরকার যেহেতু জনগণের সরকার, সেহেতু তাদের কথা মেনে নিবে এবং তাদের একটা যৌক্তিক সমাধানের দিকে যাবে। ইতিমধ্যে তারা হচ্ছে বিআরটি বিআরটি ব্যাটারি চালিত যানবাহন বন্ধে হাইকোর্টে যে আদেশ তা প্রত্যাহারের জন্য এবং বিআরটিএ কর্তৃক লাইসেন্স এবং যৌক্তিক রুট পারমিটের জন্য তারা কিন্তু দাবি করে আসছে। তারা কিন্তু বলছে তারা কিন্তু মিরপুর রোড সহ বিভিন্ন মেইন রোডে উঠবে না এবং তারা কিন্তু তাদের যদি এরিয়া ভিত্তিক রুট পারমিট দেওয়া হয় এবং তা তারা মেনে চলবে বলে তারা দাবি করে আসছে বারবার। এক্ষেত্রে সরকারের অবস্থান কি হবে তারা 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 কিন্তু তা নিয়েও বলছে যে সরকার থেকে তারা ভালো কিছু আশা করছে। আমরা দেখে নিই আরেকজনের মতামত।
কিছু লেভেলের না। আমাদের এখন মোটামুটি যেমন ধরেন এই মোটামুটি কারণের কারণে যেমন ধরেন আমাদের এই অটোটা চালানো হয়, আর এটার ভিতরে আমাদের এককালীন যে টাকাটা গেছেন, এমনকি কেউ কেউ কিস্তি তুলছেন, অনেকের অনেক বিভিন্ন ঝাইঝামেলার কারণে, এমনকি যেমন ধরেন তার সদস্য পাঁচজন ফ্যামিলিতে, এখন তার করণীয় একজন করণীয় একজন, তখন সে কোনো কোনো কুলি পায় না। আর এই যে যেমন ধরেন এই যে নির্বাচন, এই যে শেখ হাসিনা স্বৈরাচার শেখ হাসিনা পতনের পরে যেমন ধরেন কোনো কাজকর্ম মধ্যবিত্ত মানুষ করতে পারে না, এমনকি হয় না, ওই কামটা হয় না, তার জন্য এরা বেছে নিছে যেমন ধরেন এই অটো রিক্সা, অটো রিক্সা বেছে নিছে ভাই, তার জন্য এরা এই অটো রিক্সা চালিয়ে তাদের জীবিকা বহন করে। এখন চাইতেছি ভাই আমাদের অটোটা অনুমতি চাই, মানে অটোটা চলতে দেওয়া হোক।
আপনারা কিন্তু দেখছেন যে তারা কিন্তু চাচ্ছে তাদের যে
আমরা কোনো গাড়ি বাড়ি চাই না, আমরা চাই খালি সাইডে ডাল ভাত খাওয়ার শান্তি, আর কিছু চাই না, কোনো গাড়ি চাই না, কোনো বাড়ি চাই না, কোনো metro rail চাই না।
আর কিছু চাই না,
আমাদের কেমনে বাঁচতে হবে এই বাচ্চা রাস্তায় করে সরকার, জনগণ বাঁচতে হবে।
ঠিক আছে, ঠিক আছে,
চার দিন কাল না খেয়ে রয়েছি, কথা মধ্যে আসে না। এক লাখ টাকা সরকারকে এক লাখ ষোলো হাজার টাকা দেয়, দেড় লাখ টাকা দিয়ে গাড়িটা বানাইছি।
অটোরিকশাগুলো দেখা যায় যে নানা কারণে যানজটের কারণ হয়।
আপনারা আপনারা কিন্তু দেখছেন যে অটোরিকশা চালকরা কিন্তু এখনো বিক্ষুব্ধ। আসুন জেনে নিই তাদের তাদের বলার কি আছে, আমরা সরাসরি।
আচ্ছা, আমরা আমরা আজকে এখানে হাজির হয়েছি অটোরিকশা চলার দাবিতে। আমাদের হচ্ছে নিষিদ্ধ ঘোষণা করছে। আমার আমাদের প্রশ্ন সরকারের কাছে, কেন আমাদের নিষিদ্ধ করা হলো, কেন করা হলো? যখন এপ্রিল মাসে ওবায়দুল কাদের, সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের যখন বললেন যে এই বাহনটি নিষিদ্ধ, তখন বন্ধ করার পরে আবার প্রধানমন্ত্রী শেখ হাসিনা বললেন যে এটা চলবে, এটার কিছু ভালো দিক আছে। সেটা হলো আপনার হচ্ছে একটি ডিজেল চালিত বাহন যদি আপনার একশো টাকায় এক কিলো চলতে যদি বিশ টাকা লাগে, সেখানে মাত্র ষোলো থেকে আঠারো পয়সা লাগে ইলেকট্রিক ভেহিকেল চলতে। আজকে নবায়নযোগ্য জলবায়ু বিনির্মাণে ইলেকট্রিক ভেহিকেলের কোনো বিকল্প নাই। আজকে সারা পৃথিবী যেখানে সারা পৃথিবী যেখানে ইলেকট্রিক ভেহিকেলের দিকে ঝুঁকে পড়ছে, সেখানে আজকে আমাদের এই সরকার নিরুৎসাহিত করতেছে। আজকে এশিয়ার এক নম্বর শহর হলো রাজশাহী, ক্লিন বায়ুর দিকে। এটা কেন সম্ভব হয়েছে, কি কারণে সম্ভব হচ্ছে হয়েছে? রাজশাহী সিটি মেয়র খায়রুজ্জামান লিটন সাহেব উনি সাড়ে ছয় হাজার ইলেকট্রিক ভেহিকেল দিয়েছেন ড্রাইভারদের, যেন শব্দ দূষণ না হয় রাজশাহী সিটিতে, বায়ু দূষণ না হয়। আজকে আমরা ক্লিন সিটিতে রূপান্তরিত হয়েছে রাজশাহী সিটি। আজকে রাজশাহী সিটি পৃথিবীর রোল মডেল, বাংলাদেশের রোল মডেল। আজকে ইলেকট্রিক ভেহিকেলে যেখানে সারা পৃথিবী ঝুঁকে যাচ্ছে, একটি লেড ব্যাটারি দিয়ে মাত্র দুই ইউনিট বিদ্যুৎ খরচ করে একশো বিশ কিলো চলা যায়, মাত্র দুই ইউনিট চব্বিশ টাকায়। আর যদি এটা আপনার লেড ব্যাটারি থেকে লিথিয়ামে করা যায়, লিথিয়াম ব্যাটারিতে মাত্র মাত্র পাঁচ থেকে ছয় টাকায় একশো বিশ থেকে তিরিশ কিলো চলা যাবে। তাহলে যে এই যে আমাদের জ্বালানি সাশ্রয় হচ্ছে, আমাদের জ্বালানি দিয়েই তো বিদ্যুৎ উৎপাদন হয়, এই বিদ্যুৎ উৎপাদন খরচ আমাদের কমে যাবে। আমাদের যদি আমরা ইলেকট্রিক ভেহিকেলের দিকে চলে যাই, তাহলে আমাদের এই দেশ অর্থনীতিতে আমরা আরো আগায় যাব এবং এই জ্বালানি খরচ আমাদের কমে যাবে।
বাংলাদেশ একটা দেশের বেতন হয় ষোলোশো টাকা, আর ইন্ডিয়ার ছশো টাকা সপ্তাহ।
কিন্তু এই এই চিন্তা ভাবনা আমাদের বিশেষজ্ঞরা তারা করতেছে না, তারা না করে আমাদের এটা বন্ধ করে দিচ্ছে।
কেন দেশ আমাদের বাংলাদেশের সম্পদ নাই, ইন্ডিয়া ইন্ডিয়ার তেল আছে বাংলাদেশে।
তো এর আগে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি একনেকে একটি অনুমোদন পাশ করেছিলেন, যে পাশ করে উনি ইউরোপ এবং আমেরিকাতে দুইটি বিশেষজ্ঞ টিম পাঠিয়েছিলেন যেন এই লেড ব্যাটারি থেকে লিথিয়ামে এনে ইলেকট্রিক ভেহিকেলকে আরও কিভাবে তাদেরকে যুব উপযোগী করে তাদেরকে ফিটনেস দেওয়া যায়, দিয়ে লাইসেন্স এবং এটা প্রক্রিয়া চলতেছিল, একনেকে পাশও হয়ে হয়েছিল। তো আমরা চাচ্ছি সেই একনেকের যে পাশ হওয়া বিলটি সেটা চলমান থাক এবং আমাদের অটোরিকশা চলার অনুমতি দেওয়া হোক এবং আমাদের একটা নীতিমালা তৈরি করে নীতিমালা তৈরি করে রাস্তায় চলার রোড পারমিট দেওয়া হোক, এটাই আমাদের দাবি।
দর্শক, আপনারা কিন্তু দেখছেন তারা কিন্তু তাদের যৌক্তিক দাবি মেনে নেওয়ার জন্য সরকারের কাছে বলছে। তারা কিন্তু বলছে পুরো পৃথিবী যেখানে পুরো পৃথিবী যেখানে ইলেকট্রিক ভেহিকেলের দিকে ঝুঁকছে, তখন বাংলাদেশের কেন এই আপত্তি, তখন বাংলাদেশ কেন এটা চায় না? তাদের কিন্তু দাবি তাদের কিন্তু দাবি যে তাদের যদি কোনো নীতিমালা প্রণয়ন করে কোনো নিয়ম শৃঙ্খলার মাঝে বেঁধে দেওয়া হয় তবে কিন্তু তারা তা মানবে এবং তা মেনে কিন্তু তারা অটোরিকশা চালাবে বলে তারা বলছে। সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তাদের এই অনুরোধ যেন হাইকোর্টের এই আদেশ হাইকোর্টের এই আদেশের দিকে তারা নজর দেয় এবং হাইকোর্টের এই আদেশের প্রত্যাহার হওয়ার আগ পর্যন্ত তারা কিন্তু রাজপথে অবস্থানের ঘোষণা দিয়েছে। আপনারা কিন্তু দেখছেন তাই ইতিমধ্যে রাজধানীর প্রেস ক্লাবের প্রেস ক্লাবের সামনের রাস্তায় অবস্থান করছে অটো রিক্সা চালকেরা। আমি আপনাদের আপনাদের কাছে সর্বশেষ নিউজ নিয়ে চলে আসবো চেঞ্জ টিভিতে। দর্শক, আমরা আজকে আছি রাজধানীর প্রেস ক্লাবে। আমরা আপনাদের কাছে সরাসরি আছি। ব্যাটারি চালিত যানবাহন বন্ধে হাইকোর্টের যে আদেশ তা প্রত্যাহারের দাবিতে কিন্তু প্রেস ক্লাব অবরুদ্ধ করে রেখেছে অটোরিকশা চালকরা। তাদের কিন্তু দাবি যে